আসসালামু আলাইকুম, আমি আমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। আজকে কিন্তু আমার সামনে একটা বক্স দেখছেন, এটা কিন্তু অন্য আরেকটা মেশিন। এই মেশিনের ভিডিও কিন্তু এর আগে আপনারা দেখেন নাই। এই আপনারা দেখলেই বুঝবেন, ব্রি বীজ বপন যন্ত্র। এটা হচ্ছে ব্রি বীজ বপন যন্ত্র বলতে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত যে বীজ বপন যন্ত্র। এক কথায় রাইস ট্রান্সপ্লান্টের ধান লাগানোর সময় আগে যে ট্রেতে যে বীজগুলো দিতে হয়, অনেকেই কিন্তু আগে সনাতনভাবে হাতে দিত, কিন্তু এই মেশিনের মাধ্যমে আপনি কিন্তু অটোমেটিক ঠেলে গেলেই কিন্তু দিতে পারবেন। এই মেশিনটা আজকে আনবক্সিং করে দেখাবো যে এই মেশিনটা কীভাবে আপনারা নেবেন কিংবা এই মেশিনটা কীভাবে আপনারা অর্ডার করবেন, সেই প্রসেসগুলো নিয়ে আজকে কথা বলবো। চলুন এবার আমি আপনাদের মেশিনটা খুলে দেখানোর চেষ্টা করি। দর্শক, এই যে মেশিনটা একবারে ইজি একটা মেশিন। আপনারা যদি দেখেন, এই যে এটার সাথে যে ঠেলার জন্য যে আপনার যে বক্সটা, এই যে বক্সটা যে আপনারা ঠেলবেন, ঠেলার জন্য কিন্তু এই যে এখানে হুকটা লাগালেই কিন্তু আপনার ঠেলার যে অপশনটা, এইখান থেকে এই যে আগে পিছনে ঠেলার কিন্তু অপশন এই হুকের মাধ্যমে, একবারে ইজি, আপনারা দেখলেই বুঝবেন। একবারে হ্যান্ডি একটা মেশিন। এটা দিয়ে আপনারা যদি দেখেন যে পাওয়ারের মেশিনগুলো, দেশের বাইরে যে মেশিনগুলো, ওগুলো কিন্তু অনেক দাম, কিন্তু সেই তুলনায় এটার দাম কিন্তু অনেক কম। আপনারা কিন্তু চাইলে এটার সাইজ অনুযায়ী, মডেল অনুযায়ী অর্ডার করে আমাদের থেকে নিতে পারবেন। দর্শক, এই যে এখানে যে অপশনটা দেখছেন, আমি যদি দেখাই, এটা দিয়ে কিন্তু বীজ কম বেশি ফেলানোর, এক কথায় বীজ কী পরিমাণ ফেলবেন সেটা কিন্তু কন্ট্রোল করা যায়, একবারে সহজ। আবার এই যে এখানে যদি দেখেন, এই যে এখানেও কিন্তু অন অফের একটা অপশন আছে, যে বীজ পড়বে কি পড়বে না। বীজ যদি আপনারা দেখেন যে ফেলতে হবে তাইলে পড়বে, আর নয়তো না, একবারে ইজি। দর্শক, এই যে এইভাবে কিন্তু মেশিনটা নিয়েও যাওয়া যায় এক জায়গা থেকে আরেক জায়গায়। আপনারা পাওয়ার পরপরই মেশিনটা, এটার মধ্যে কিন্তু একটা ম্যানুয়াল পাবেন। যখনই মেশিনটা হাতে পাবেন, এই এই ধরনের কিন্তু একটা ম্যানুয়াল পাবেন যে এটা কীভাবে ব্যবহার করবেন, কীভাবে আপনারা কি করবেন, কিংবা সাধারণ সমস্যা দেখা দিলে কি করবেন, সেটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা এর সাথেই থাকার জন্য। যারা মেশিনটা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় পণ্য হাতে পেয়েও আপনি পেমেন্ট দিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।